সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 26শে মার্চ রোজ সোমবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে, সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। সাথে জানিয়ে দিব বাচ্চাগুলো কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে রেটগুলো। তো প্রথমে বলবো, আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো ক্রয় করবেন তারা কিন্তু 7 থেকে 10 টাকার মধ্যে কিন্তু কিনতে পারেন। কেউ কেউ বলতেছে 3 টাকা 4 টাকা কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। তবে 3-4 টাকা এটা কিন্তু গুজব তথ্য রয়েছে, এটা কিন্তু এত কম টাকায় কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে না। তবে 7 থেকে 10 টাকার মধ্যে 12 টাকার মধ্যে কিন্তু বাচ্চাটা বিক্রি হচ্ছে। তা আপনারা যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা অবশ্যই এখন ব্রয়লার মুরগির বাচ্চাটা তুলতে পারেন। কারণ এখন ব্রয়লার মুরগির বাচ্চার যে রেট রয়েছে, এই রেটে যদি আপনি ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তুলেন তাহলে আপনার লসের সম্ভাবনা খুবই কম রয়েছে। আপনি যদি 125 টাকা 30 টাকা যদি আপনি ব্রয়লার মুরগিগুলো রেডি করে মুরগিগুলো বিক্রি করেন তাহলে আপনাদের লসের সম্ভাবনা নাই, এরপরে আপনাদের কিছুটা হলেও লাভ থাকবে। আর যদি বাইসেস যদি আপনার রেটটা বেড়ে যায় 50 টাকা 55 টাকা হয়ে যায় তাহলে তো আপনারা লাভ অবশ্যই হবে। তো আমি সাজেশন করবো যে আপনারা এখন পর্যাপ্ত পরিমাণে মুরগির বাচ্চাটা তুলুন, কারণ কর্পোরেট কোম্পানি যারা রয়েছে তারা কিন্তু খেসিংটা বন্ধ করে দিয়েছে। কারণ মুরগির বাচ্চাটা যখন তারা বিক্রি করতে পারতেছে না তখন তারা হেসিংটা বন্ধ করে দিয়েছে। কারণ এখন যে মুরগির বাচ্চাগুলো রয়েছে তারা এগুলো বিক্রি করে কিন্তু দ্বিতীয়বার কিন্তু তারা ডিম বসাচ্ছে না। তা আশাই করা যাচ্ছে সামনের দিনগুলোর মধ্যে কিন্তু মুরগির একটা সংকট পড়ে যাবে। আবার দেখবেন যে আপনারা হয়তো আপনার ভাগ্যে না পড়তে পারে, হয়তো অন্যজনের ভাগ্যের মধ্যে কিন্তু পড়তে পারে। মুরগির দামটা দেখবেন যে আবার 250 টাকা পর্যন্ত হয়ে যাবে। আপনি পাইকারি বিক্রি করবেন 220 টাকা বা 210 টাকা এরকম দরে পাইকারিও বিক্রি হবে ইনশাল্লাহ। আর হয়তো মাস দেড় মাসের মতো এরকম মধ্যে কিন্তু হবে। কর্পোরেট কোম্পানিগুলো যখন বাচ্চার উৎপাদনটা কমিয়ে দিবে তখন বাচ্চার সংকট দেখা দিবে। বাচ্চার সংকট দেখা দিলে কিন্তু তারা দাম বাড়িয়ে দেয়, তখন মুরগির দামটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। এখন কিন্তু অনেকে 8 টাকা 10 টাকাও যখন বাচ্চা চলতেছে তখন তারা অনেকেই কিন্তু বাচ্চাটা তুলতেছে না, কারণ বলতেছে তারা 8 টাকা 10 টাকা দিয়ে বাচ্চা তুললে আমরা 100 টাকা 90 টাকা যদি মুরগিটা রেডি মুরগিটা বিক্রি করতে হয় তাহলে তো দেখা যাচ্ছে আমাদের লসের সম্মুখীন হবে। সেজন্য অনেকে মুরগির বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছে। তো আমি সাজেশন করবো আপনারা অবশ্যই কিন্তু এখন মুরগির বাচ্চাটা পর্যাপ্ত পরিমাণে তোলেন। আপনাদের মুরগির খামারে যদি 2000 মুরগি সেট থেকে থাকে অবশ্যই আপনারা 2000 মুরগি অবশ্যই তুলবেন, তাহলে কিন্তু আপনাদের লসের সম্ভাবনা হবে না। আপনাদের অবশ্যই কিন্তু আপনাদের 125 টাকা 30 টাকা বিক্রি করলেও কিন্তু আপনাদের কিছুটা হলেও লাভবান থাকবেন। তো আমি সাজেশন করবো আপনারা পর্যাপ্ত পরিমাণে মুরগির বাচ্চাগুলো তুলবেন। আর যারা এখন রেডি মুরগিগুলো বিক্রি করবেন তারা কিন্তু গ্রামে মাইকিং করে যদি আপনারা মুরগিগুলো বিক্রি করেন 140 টাকা 45 টাকা আপনারা এখন অ্যাভেলেবেল, আপনি যদি একটু সস্তা দরে দিয়ে থাকেন, আমরা বাঙালি, আমরা যদি সস্তা পেয়ে থাকি অবশ্যই আমরা বস্তা ভরে নিয়ে যাই। তো আমি সাজেশন করবো আপনারা মাইকিং করে 130 45 টাকা 40 টাকা এরকম দরে মুরগিটা বিক্রি করতে পারবেন। এখন যারা মুরগিটা বিক্রি করতেছেন তারা কিন্তু দেখা যাচ্ছে 20 টাকা বা 18 টাকা দিয়ে মুরগির বাচ্চাগুলো ক্রয় করছেন। তো 18 টাকা 20 টাকা যারা মুরগির বাচ্চাগুলো ক্রয় করছেন তারা কিন্তু এখন কিন্তু আপনারা 40 টাকা বা 25 টাকা 30 টাকা, 30 টাকা বা 25 টাকা, অনেকে বলতেছে 20 টাকা বা 22 টাকা বা 17 টাকা 12 টাকা বিক্রি হচ্ছে। তা আপনারা কিন্তু মাইকিং করে কিন্তু 40 টাকা মুরগিটা অনায়াসে বিক্রি করতে পারবেন। 40 টাকা বিক্রি করলে আপনাদের কিছুটা হলেও লাভ থাকবে। আর ব্যাপারীর কাছে যদি আপনারা বিক্রি করেন তাহলে হয়তো একটু লসের সম্মুখীন হতেই হবে, বা অনেকে দেখা যাচ্ছে ব্যাপারীর কাছে বিক্রি করলে 12 টাকা 14 টাকা বিক্রি করতে হচ্ছে। তো 12 টাকা 14 টাকা বিক্রি না করে আপনারা অবশ্যই মাইকিং করে মুরগিটা বিক্রি করুন। আর এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ যে পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 25 টাকা, কোথাও কোথাও কিন্তু 28 টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, কোথাও কোথাও কিন্তু 17-18 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা, কোথাও কোথাও কিন্তু 22-23 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70-75 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 27 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 182 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 24 টাকা, কোথাও কোথাও কিন্তু 18 টাকা 20 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 25-27 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 22 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 170 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলো সাথে আপনাদের গ্রাম অঞ্চলের রেটগুলোর সাথে মিলে না বা কম বেশি হয়ে থাকে। আমি যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনের রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের খামারিরা বা ডিলাররা কিন্তু 2-4-5 টাকা কম বেশি কিনে থাকে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে একটু যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন, আপনারা অবশ্যই 2-4 টাকা লাভ করে 2-4 টাকা ইনকাম করে মুরগিগুলো বিক্রি করবেন, সেটা হচ্ছে আমাদের প্রত্যাশা। অবশ্যই আমরা যে রেটে বলছি এই রেটেতে আপনি কমে মুরগিটা বিক্রি করবেন এমনটা না। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 25 টাকা পর্যন্ত, তবে কিছু কিছু জায়গায় 30 টাকাও বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকায়। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 24 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 27 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 27 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, কোথাও কোথাও 70-75 টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি, সরি ব্রয়লার না সোনালী মুরগি। হ্যাঁ, মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকার মধ্যে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 22 থেকে 24 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 80 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 182 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়েছি এই রেটগুলোর সাথে হয়তো আপনার রেটটা নাও মিলতে পারে। আপনি অবশ্যই কিন্তু আপনার নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করার চেষ্টা করবেন। আপনাদের বাজারে যে খুচরা দোকানদারগুলো আছে তাদের কাছে যদি আপনি সরাসরি মুরগিটা বিক্রি করতে পারেন তাহলে আপনি 12 টাকা 14 টাকা যারা বিক্রি করতেছেন তারা অবশ্যই 20-22 টাকার মধ্যে মুরগিটা বিক্রি করতে পারবেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাজারে যে খুচরা দোকানদারগুলো আছে তাদের কাছে আপনারা সরাসরি যদি মুরগিগুলো বিক্রি করতে পারেন তাহলে আপনাদের কিছুটা হলেও লসের পর্যায়ে কমিয়ে আসবে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।